নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘরের কিছু furniture কেনার জন্য। যেহেতু furniture এর খুবই অভাব, কিছু furniture কিনতে হবে, তাই আমরা সবাই মিলে Bangalore এর IKEA ফার্নিশিং স্টোরে চলে গেলাম। আর এখানে যেতে হলে আমাদেরকে মেট্রো করে যেতে হবে, কারণ একবার বাইকে করে গিয়েছিলাম, অনেকটা রাস্তা, অনেকটা টায়ার্ড লাগে। আমার বর খুবই টায়ার্ড হয়ে যায় বাইক চালাতে চালাতে, কারণ দেড় ঘন্টার কাছাকাছি আমাদের ঘর থেকে IKEA পড়ে। তার জন্যই আমরা ভাবলাম যে মেট্রো করেই যাওয়াটা ভালো। আর IKEA যেটা যেখানে আছে সেখানে সাথে সাথেই মেট্রো আছে, তো মেট্রো স্টেশন আছে, তার জন্যই আমরা মেট্রো করে যাচ্ছি। যে এই দেখো আমাদের মেট্রো এসে গেছে। আর আমার ছেলে তো খুব বেশি ভালোবাসে মেট্রো চড়া, তার জন্যই ওর কারণেই আমরা এই মেট্রো করে যাচ্ছি। আর প্রচণ্ড গরমও পড়েছে, আর মেট্রোতে গেলে কি হয়, একটু এসির হাওয়াটা পাওয়া যায়, একটু কমফোর্টেবল মানে জার্নিটা করা যায়, তার জন্যই আমরা এই মেট্রো করে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এতটা ভিড়, এতটা ভিড়। তো ম্যাক্সিমাম Bangalore এর সবাই মেট্রোতে যাতায়াত করে, কারণ মেট্রোতে অনেক এসির হাওয়া পাওয়া যায়, কমফোর্টেবল হয়ে যাওয়া যায়। আর বাইকে করে যেতে হলে পুরো শরীরটা পুড়ে যাবে ভাই। তো এই যে আমরা IKEA তে এসে পড়লাম, একদম পাশাপাশিই কিন্তু মেট্রো স্টেশন আছে। তো IKEA তে আসার কারণটাই হচ্ছে আমরা কিছু furniture কিনবো। আর এই যে আমরা ঢুকে পড়লাম IKEA র ভিতরে। তো IKEA তে আসা মানে একদম টপ কোয়ালিটির furniture পাওয়া যায় এবং সব কিছু যাচাই করে আপনারা কিনতে পারবেন। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসের মধ্যে প্রাইস লাগানো আছে। ওরা কি করেছে, একদম বেডরুমের মতো ডিজাইন করে বেডরুমে কি কি জিনিস আছে সেগুলো লাগিয়ে তারপর প্রাইস ট্যাগ লাগিয়ে রাখে, মানে একটা ডেমো বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছ একটা বেডরুম, এটাতে একদম ডেমো লাগিয়ে রেখেছে সব কিছু, যেরকম আপনি চান সেই রকমই নিতে পারবেন। যেমন কেউ ঘর কিনলো আর ঘর কেনার পর কোনো ধারণা করে পাচ্ছে না যে কি ডিজাইন করলে ভালো হয়, তো এখানে IKEA তে আসলে কি হয়, ওরা ডেমো ঘর বানিয়ে রেখেছে।
প্রাইস অনুযায়ী।
এই যে দেখতে পাচ্ছ একটা কিচেন ঘর, তো কিচেনের মধ্যে কি কি জিনিস লাগালে ভালো হবে, কোন কোন জায়গায় র্যাক লাগালে ভালো হবে, সব কিছুর ধারণা এখানে আসলেই পাওয়া যায়। তো আমরা যেহেতু এসেছি sofa এবং bed কেনার জন্য, তাই আমরা ওই দিকেই যাব প্রথমে, তারপরে বাকি জিনিস দেখাবো তোমাদেরকে। এখানে এসে sofa দেখে আমি অবাক হয়ে গেলাম, কোনটা কিনবো কোনটা ছাড়বো, মানে এক থেকে এক, প্রত্যেকটা এক থেকে এক, একদম কমফোর্টেবল, খুবই দারুণ। যত বেশি কমফোর্টেবল হবে তত বেশি দাম হবে, তো সেই অনুযায়ী আপনারা চয়েস অনুযায়ী নিতে পারেন। তো আমার তো একটা sofa খুবই ভালো লেগেছিল, এটা আমরা বুকও করে রেখেছি, এটা আজকের মধ্যেই আমাদের ঘরে পৌঁছে যাবে। তো যাই হোক, sofa তো চয়েস করা হয়ে গেলো, তোমরা তো দেখতেই পাচ্ছ কত ধরনের sofa এখানে। তো sofa দেখা হয়ে গেল, এবার যাব আমরা অন্যদিকে। তো যেতে যেতে হঠাৎ করে দেখলাম একটা লিভিং রুম খুব সুন্দর করে সাজানো ছিল, আমার দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই যে একটা ছোটোখাটো লিভিং রুম, খুব ভালো লেগেছে। এইভাবে যদি কারো ডিজাইন করতে চাও ঘরের মধ্যে তাহলে করতেই পারো। এখানে আসলে আসলে ঘরের ডিজাইন পাওয়া যায়, কিভাবে ঘর তৈরি করা যায়, ঘরের ভিতরে কী রকম ইন্টেরিয়র হলে ভালো হবে, সব কিছু একদম অল ইন ওয়ান সব কিছু পাওয়া যাবে। কোথায় তুমি?
তো এই যে দেখতে পাচ্ছ, এটা হলো একটা বাচ্চাদের রুম। এই বাচ্চাদের রুম যদি এইভাবে ডিজাইন করা হয় তাহলে তো বুঝতেই পারছো কত সুন্দর হবে।
ওয়াও,
তো আমাদের ছেলের জন্য আলাদা করে রুম নিতে হবে না, কারণ আমাদের ছেলে আমাদের সাথেই ঘুমায়।
এটা বেবিদের রুম।
এমনি আর কি দেখছিলাম, কারণ চোখের সামনে পড়ছিল তো, তাই না দেখে আর পারা যায় বলো। তো এদিকে হলো রাখা ছিল কাবোর্ড। কাবোর্ড দেখে তো আমার দারুণ লেগেছে, কারণ এগুলো সব হলো স্লাইডিং কাবোর্ড। আর স্লাইডিং কাবোর্ডের প্রচুর দাম। এমনি নর্মাল কাবোর্ড নিলে এতটা দাম পড়বে না, কিন্তু কাবোর্ড যদি স্লাইডিং হয়, এই যে তোমাদের দাদা দেখাচ্ছে স্লাইডিংওয়ালা, এই স্লাইডিংগুলো খুবই দাম, প্রচণ্ড দাম। তো দেখে তো খুবই ভালো লাগলো, যেহেতু আমাদের এখন কাবোর্ডের দরকার নেই, যখন দরকার পড়বে তখন কিনে নেব। তো furniture কিনতে কিনতে যদি খিদেও লেগে যায় তাহলে সেটারও ব্যবস্থা করা আছে এই IKEA-তে। একদম ফার্স্ট ফ্লোরে দেখতে পাবেন এখানে একটা ক্যাফে এরিয়া আছে, যেখানে চা, কফি, বান রুটি, একদম লাঞ্চ থেকে নিয়ে ডিনার সব কিছু পেয়ে যাবেন। বাজার করতে করতে যদি খিদাও লাগে তাহলে এখানে খেয়ে দিয়ে আরামসে furniture কিনতে পারবেন। তো যে উদ্দেশ্য নিয়ে আমরা এসেছিলাম সেটা হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়া পালা। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট করবে বন্ধুরা।